আজকের বিষয় হচ্ছে ঠকানো। প্রত্যেক মানুষ জীবনে যতক্ষণ বেঁচে আছে তার মধ্যে পার্সেন্টেজের একটা ব্যাপার থাকে। হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কখনও কখনও হয়তো দেখবেন পঞ্চাশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট, যে যেমন পার্সেন্টেজে ভাগ করবে, ওঠানামা করেই সারাক্ষণ। কিন্তু যারা ঠকছে তারা অনবরত ঠকেই চলেছে, আর যারা লাভ করছে লাভ তো করেই যাচ্ছে। যারা দুর্বল, যারা চিনতে পেরে গেছে সেই ব্যক্তিকে, বা ছোট হোক বড় হোক, বড় যে যেখানেই থাকুক, তাকে যদি কেউ চিনে ফেলে তখন কিন্তু সে প্রতিনিয়ত সে ঠকে যাচ্ছে। সেখান থেকে যাতে বেরিয়ে আসা যায়, কীভাবে বেরিয়ে আসবে বা কে আপনাকে ঠকাচ্ছে বুঝবেন কী করে? প্রথমবারে ঠকাবে না দশ বারের বারে ঠকাবে না একশো বারের বারে ঠকাবে, সেটা কিন্তু কেউ জানে না। সেই জন্য মানুষকে জাজমেন্ট করাটা খুব কষ্ট হবে বা বুঝতে পারবে না। সেখান থেকে কীভাবে নিজেকে প্রতিবারেই রক্ষা করতে হবে, কারণ ধরুন যে প্রথমবার ঠকায়নি বা দশবার ঠকায়নি, শেষবারে হয়তো সে পঞ্চাশ বারে গিয়ে এমন একটা বড় আকার ধারণ করে আপনাকে ঠকালো। বিভিন্ন রকমভাবে ঠকাতে পারে, ঠকানোর কোনো শেষ নেই। মানে যে ঠকছে সেই একমাত্র বোঝে, বা যাকে ঠকিয়ে দিয়েছে আজ পর্যন্ত বা ঠকে গিয়ে হয়তো নিঃস্ব হয়ে গেছে সেই একমাত্র বুঝতে পারবে। তা সেখান থেকে যে ঠকে গেছে সেখান থেকে যারা বেরিয়ে আসতে চায় বা আর কোনো দিন যাতে ঠকতে না চায়, বা যারা একেবারে সবে ছোটো আছে বা যারা এখনও পর্যন্ত ঠকেনি কিন্তু পরবর্তী সময় হয়তো ঘটতেও পারে, সেই জন্য অনেক সময় তাদের ক্ষেত্রে, তাদের কাজের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় হতে পারে, বাড়িতে, দোকানে, অফিসে, যে যেখানে, রাস্তাঘাটে, যে যেখানে আছে বিভিন্ন রকমভাবে ঠকতে পারে। কাছের লোকের কাছে ঠকতে পারে, দূরের লোকের কাছে ঠকতে পারে। সেই জন্য সেখান থেকে বেরিয়ে আসার উপায় আছে বা তাকে বুঝতে হবে যে আপনি ধরুন কোনো একটা ধরুন বিল জমা দিতে যে গেছেন বা কোনো একটা অফিসে গেছেন বা যেখানেই যান, সেখান থেকে আপনি ধরুন কোনো কিছু কেনাকাটা করছেন, সে শুধু বলবে যে আমাকে একটা হয়তো বললো একটা জামা কিনে দে না, তুই তো তোর সাথে তো অনেক দিন ধরে ঘোরাফেরা করছিস। হয়তো একটা জুতো কিনতে গেছেন আপনি, সে বললো এই আমার বাড়ির অমুক জনের জন্য একটা গিফট করবি না, এরকম হতে পারে। বা আপনি হয়তো ইলেকট্রিক বিল জমা দিতে গেছেন, তার কাছে ইলেকট্রিক বিলটা আছে কিন্তু টাকা নেই। এবার আপনার কাছে চেয়ে বসবে, আচ্ছা ইলেকট্রিক বিলটা দিয়ে দে, আমি তোকে পরে দিয়ে দেবো। কিন্তু সেই টাকা পেতে পেতে আপনাকে কিন্তু অনেক দিন, অনেকটা সময় পেরিয়ে যাবে, তারপরেও পাবেন না। এমন এমন হয় হয়তো দেখবেন তিন মাস বা চার মাস পরে যদি হাজার টাকা নিয়ে থাকে আপনার থেকে ইলেকট্রিক বিল, দেখবেন কেউ কেউ আছে চার মাস পরে হয়তো বা পাঁচ মাস পরে কুড়ি টাকা দিয়েছে, এমনও হয়েছে, এমন ঘটেছে, অনেকের সাথে ঘটেছে, কুড়ি টাকা দিয়েছে। আপনি বললেন বাবা হাজার টাকা তোকে একেবারে দিলাম, তুই আমাকে কুড়ি টাকা দিচ্ছিস। তারপরে হয়তো আপনি নিলেন কি নাও নিলেন, যেমন নিতেই পারেন হয়তো, বা আপনি হয়তো যেমন খুশি বলতে পারেন যে না একেবারে নেবো। সে হয়তো পরে বারে বললো এখন টাকা নেই, এখন পঞ্চাশ টাকা রাখ। হ্যাঁ, মানে এরকম করে করে যে কীভাবে আপনি ঠকবেন, যে ঠকেছে তারা বোঝে একমাত্র, সেই জন্য বললাম। আর প্রতিবারে পার্সেন্টেজটা সবসময় নিজেদের মধ্যে ভাগ করে নেবেন। সব ক্ষেত্রে যে হান্ড্রেড পার্সেন্ট হবে এরকম কোনো ব্যাপার নেই, টু পার্সেন্ট হতে পারে, থ্রি পার্সেন্ট হতে পারে, ফিফটি পার্সেন্ট হতে পারে, নাইনটি পার্সেন্ট হতে পারে, নাইনটি ফাইভ পার্সেন্ট হতে পারে। সেই জন্য সব ক্ষেত্রে পার্সেন্টেজটা নিজেদের মধ্যে ভাগ করে নেবেন। জীবনে যখনই দেখবেন আপনার কাছে কেউ যদি কিছু চাইছে, তখন যদি আপনি স্বেচ্ছায় যদি দিতে চান তাহলে জানবেন যে সেটা ঠিক আছে, যে আপনি আপনার স্বেচ্ছায় কাউ কোনো ব্যক্তিকে ধরুন জামা কাপড় দিতে পারেন, পোশাক বা জুতো দিতে পারেন, বা যে কোনো জিনিস, বই, খাতা, পেন্সিল, রাবার, আপনার গানের খাতা, যা খুশি গিফট করতে পারেন। আপনার মন যখন চাইছে তাকে ভালোবেসে, সেই ক্ষেত্রে হতে পারে। কিন্তু যদি আপনি মনে করেন যে সে হয়তো চাইছে, হয়তো প্রথমবার চাইলে আপনি বললেন ঠিক আছে, একবার এসছে আমাদের কাছে, বা আপনার বাড়িতে এসছে, বা আপনার বন্ধু এসছে, বা আপনার আত্মীয়ও হতে পারে, আপনার কাছের লোক হতে পারে, আপনার বন্ধুবান্ধব অনেকে হতে পারে। চাইতে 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 দেখবেন অনেক দিন হয়ে গেছে, তারপরে দেখবেন আবার চাইছে, আবার চাইছে, কিছু না কিছু নিতেই নিতেই থাকছে। তার যখন একবার দেখবেন ইচ্ছেটা বেড়ে যাবে তখন সে চাইতেই থাকবে। এমন সময় দেখবেন যে দেখবেন এক বছর পরে দেখবেন হয়তো কোনো কোনো ব্যক্তির কাছ থেকে পাঁচ হাজার টাকাও নেওয়া হয়ে গেছে, বা দশ হাজার টাকা নেওয়া হয়ে গেছে, বা অন্যান্য জিনিসপত্র নিয়ে চলে গেছে। এমনও ঘটতে ঘটবে জীবনে। এটা সর্ব জায়গায় ঘটে থাকে, কোনো কোনো রাস্তাঘাটে ঘটতে পারে, বন্ধুবান্ধবের ক্ষেত্রে পারে, বন্ধুর বন্ধু হতে পারে। হয়তো আপনি পোশাক কিনতে গেছেন, আপনার তার সাথে আর একটা বন্ধু এসছে, সেও আপনাকে বলবে এই তোর খাতায় একটু লিখে নে আমার নামটা, আমি বাড়ি গিয়ে টাকা দিচ্ছি। ব্যাস, সেখানে আপনি যাই কিনুন সেই টাকাটা কিন্তু এবার দোকানদার আপনাকে বলবে, যেহেতু আপনি তার হয়ে আপনি কিনে দিয়েছেন। এবার সে বলবে ওই ওই টাকাটা পাচ্ছি না। তারা কিন্তু ঘুরে আসবে, দার্জিলিং যাক, দীঘা যাক, পুরী যাক, যে সেসব ছবি দেখাবে আপনাকে, ফেসবুকেও দেখতে পাবেন, কিন্তু আপনার টাকা পয়সা পাবেন না। সেই জন্য দোকানদারকেও ঠিক মতো জানতে হবে যে আপনার সাথে যে এসছে তাকে কিন্তু আমি ধার দেবো না, বা কোনো দিনই কিছু দেবো না। এখনকার দিনে তো আর ধার দেওয়া যাবে না, দিলেই সে বিপদে পড়বে। যা দিনকাল পড়ছে, প্রতিদিন প্রতিক্ষণে যা জিনিসপত্রের দাম বাড়ছে, আজকে যে জিনিসটার দাম দু টাকা ছিল সেটা কাল বা পরশুর মধ্যে ছ টাকা, দশ টাকা, পনেরো টাকা হয়ে যাচ্ছে। অতএব আপনি কিন্তু যখনই চাইবেন সে বলবে সে তো টাকা দিচ্ছে না আমার বন্ধুটা, কটা দিন ওয়েট করো। এরকম কটা দিন ওয়েট করতে করতে পাঁচ মাস ছ মাস থেকে শুরু করে দু বছর, চার বছর, দশ বছর হয়ে যাবে, আপনার টাকা পাবে না, তারা আপনার দোকানেও আসবে না। এরকম ঘটবে, ফোন নাম্বার চেঞ্জ হয়ে যাবে, বাড়ি চেঞ্জ হয়ে যাবে। এমনকি অনেক সময় অনেক ব্যক্তি খারাপ লাগ লাগতে পারে আপনার শুনতে, অনেক ব্যক্তি মারা গেছে, এরকমও ঘটে। এবার আপনি কী করবেন সেই ক্ষেত্রে?
আপনার যদি দুশো টাকা যায় সেটাও লস, দু হাজার টাকা থাকলে সেটাও লস। আপনি যে সময় ব্যয় করেছেন, আপনি যে মালপত্র নিয়ে এসে যাই বিক্রি করুন, মুদিখানার মাল বলুন আর ইলেকট্রনিক গুডস বলুন, যেটাই বলুন, যাই দিয়েছেন সব টোটালটাই লস। সেই জন্য ঠকানোর কোনো শেষ নেই। জীবনে বিভিন্ন রকমভাবে মানুষ ঠকছে। আর সবথেকে বড় মানে জীবনে উঠতে চলতে বসতে কেউ হয়তো পড়ালেখার ক্ষেত্রেও মানে ঠকাচ্ছে, কেউ গান বাজনায় ঠকাচ্ছে, বিভিন্ন রকমভাবে ঠকিয়ে ঠকাচ্ছে। আর সবথেকে বড় ঠকানো হচ্ছে জীবনের বিবাহ একটা সবথেকে বড় জায়গায়। ওইখানে যদি আপনার টার্নিং পয়েন্ট যদি কেউ আপনাকে ঠকিয়ে দেয় বা বিভিন্ন রকমভাবে সেখান থেকে আপনাকে যদি বুঝতে পারেন কখনও যে আপনি যে জায়গায় গেছেন সেখানে হয়তো দেখবেন আপনি যেটা চাইছেন, আপনার যেটা মন পছন্দ সেটা দেখবেন আপনার মন পছন্দ হচ্ছে না বা পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি সবথেকে বেশি ঠকে গেছেন। আজকে হয়তো বুঝতে পারবেন না, দু মাস চার মাস ছ মাস হয়তো বুঝতে পারবেন না, কিন্তু হয়তো দেখবেন বছর কুড়ি পনেরো এরকম যখন বয়স বা সময় চলে গেছে তখন আপনি বুঝতে পারবেন যে এতটা ভুল হয়ে গেছে যে আর ভাবা যায় না, যে সেখান থেকে ফিরে আসা যায় না। কিন্তু কেউ যদি মনে করে যে সেখানে সে বিভিন্ন রকমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেখান থেকে যদি বেরিয়ে আসতে চায়, সে কিন্তু যদি মনের জোর তৈরি করতে পারে তাহলে একমাত্র বেরিয়ে আসতে পারে। যদি মনে করে যে সে ভালো নেই, ভালো থাকতে দিচ্ছে না, হয়তো সেখানে মারপিট হচ্ছে বা বিভিন্ন রকমভাবে তার উপরে হয়তো অত্যাচার করছে, সেক্ষেত্রে কিন্তু মনে যদি মনে করে সে বেরিয়ে আসতেই পারে। হ্যাঁ, এবং আপনাকে অনেকটা দূরেই থাকতে হবে সেক্ষেত্রে, অনেক রকমভাবে হয়তো মোবাইল বা আদার্স কিছু দূরে থাকতে হবে। এবং অনেক ক্ষেত্রে আছে দেখবেন তারা হয়তো আপনি যে জিনিসটা পছন্দ করেন হয়তো সেই জিনিসটা পছন্দ করছেন না, আপনি হয়তো যে পোশাকটা পরতে ভালোবাসেন বা যে গানটা গাইতে চান বা হয়তো আপনি যেটা করতে চাইছেন, হয়তো ঠাকুর হয়তো আপনি দেখতে যাবেন, দেখতে দিতে যাচ্ছে না, হয়তো পুজো করছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার বা আপনার যে ছেলে মেয়ে হবে নেক্সট, সে কিন্তু ওই ওইগুলো কিন্তু বা ভাইফোঁটা বা বা বিভিন্ন রকম রাখি বন্ধন প্রতি সপ্তাহে কিছু না কিছু হয়তো লেগে আছে, সেইগুলো সে যখন পাবে না সে কিন্তু অনেকটা কিন্তু নিচের দিকে নেমে যাবে। সে কিন্তু পরবর্তী সময় যেভাবে এগোচ্ছিল সে কিন্তু অনেকটা লেভেল তার কমে যাবে বা পারিপার্শ্বিকভাবে সে হেরে যাওয়ার মতো, সে যেভাবে জীবনটাকে কাটাতে চেয়েছিল আর কোনো দিনই সে কাটাতে পারবে না। সেই জন্য প্রথম থেকেই আপনাকে ভাবনা চিন্তা করতে হবে আপনি যার সাথে মেলামেশা করছেন বা যার সাথে কথাবার্তা বলছেন, আগামী দিনে কোথায় যাবে সেই সময়টা বা সেই দিকটা বা পরবর্তী সময় ভবিষ্যতে কীভাবে চলবেন, সেটা আপনাকে বুঝে শুনে আপনাকে পদক্ষেপ ফেলতে হবে প্রতিটা দিন প্রতিটা সময়। সেই জন্য আপনি বুঝে প্রতিদিন আপনাকে চলতে হবে যে কে আপনাকে ঠকাচ্ছে কে ঠকাবে না, ওই জন্য কোনো দিন যে হবে কী হবে না সেটাকে বুঝ।
বিবাহের ক্ষেত্রে যেমন আপনি ঠকেছেন বা আপনাকে কেউ জোর করে ঠকিয়েছে, বিভিন্ন রকমভাবে মানুষ ঠকে বা ঠকে যাচ্ছে। এবার আপনি ঠকেছেন, তার সাথে সাথে যারা পৃথিবীতে আবার আসবে ছেলে মেয়েরা, তারা কিন্তু আপনার সাথে সাথে তারাও ঠকছে। এইভাবে দিনের পর দিন প্রতিটা পাড়ায় প্রতিটা গ্রামে যদি মানুষ বিভিন্ন রকমভাবে ঠকে, তাহলে সারা পৃথিবীতে এরকম কত মানুষ ঠকছে। তাহলে সেইভাবে তারতম্যভাবে কিন্তু যেভাবে ঠকছে, তার ফলে পৃথিবীর ভারসাম্য কিন্তু ভীষণভাবে কিন্তু ক্ষতিগ্রস্তও হয়। সেই জন্য আপনাকে সজাগ থাকতে হবে সর্বক্ষণ, প্রতিনিয়ত। এরকম বিবাহ প্রতিদিন কোথাও না কোথাও হয়ে চলেছে, জোর জবরদস্তি হচ্ছে বা অনেক রকমভাবে হয়। সেই জন্য প্রত্যেক বাড়ির মানুষকেও সজাগ হতে হবে, আপনার আশপাশের লোককেও সজাগ হতে হবে যে সে কেমন ধরনের মানুষের ছেলে হতে পারে, মেয়ে হতে পারে। সেই জন্য যেহেতু পৃথিবী আপনার ওপরে নির্ভরশীল, আপনাদের ওপর, প্রত্যেকের ওপরে, সেই জন্য তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আগামী দিনে আপনাদের ওপর। কারণ এর ভারসাম্য কিন্তু পরবর্তীকালে একটা খারাপ দিকে মোড় নেয়। ঠকানো ব্যাপারটা ঠিক এইভাবেই চলতে চলতে কোথা থেকে কোথায় চলে যায়। এই জন্য কাউকে যদি বেশি ঠকানো হয় তাহলে কিন্তু পরবর্তীকালে ক্ষতিগ্রস্ত হয় অন্যরকমভাবে। আজকে না হোক, আজ থেকে কুড়ি বাইশ বছর পর, পঁচিশ বছর পর, একশো বছর পর সেই ঠকা ঠকানোর একটা প্রভাব থেকেই যায়, যেভাবেই হোক। সে আপনি যদি ইংরেজ আমলের কথা বলুন, সেখান থেকে কোথায় এসছে, বা ভারতবর্ষ কোথা থেকে কোথায় চলে এসছে, এরকমভাবে বলুন, বা আমাদের দেশ কতগুলো ছিল বা কতটা ছিল, কত বড় এরিয়া ছিল, সেটা কিন্তু বিভিন্ন রকমভাবে ঠকেছে। তাই কিন্তু আজকে আমাদের দেশ ভাগ হতে হতে এই জায়গায় চলে এসছে, আরও ছোটো হচ্ছে। সেই জন্য যত আপনি ভাবছেন যে এই ঠকানোটা কোনো ব্যাপার নয়, কিন্তু দীর্ঘদিন ধরে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে ঠকানোর প্রভাব আপনাকে যে এই জন্মেই যে সব কিছু হবে তার কিছু ব্যাপার নেই। আজ থেকে দুশো বছর, পাঁচশো বছর, ছশো বছর আগে যেভাবে মানুষ ঠকেছে বা যেভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন দেশে মানুষের উপর অত্যাচার চলেছে, সেক্ষেত্রেও কিন্তু আস্তে আস্তে পৃথিবীর ভারসাম্য সে জায়গায় ছোটো হয়ে যাচ্ছে, মারপিট দাঙ্গা বেড়েই যাচ্ছে।
হারাচ্ছে এবং বদলাচ্ছে,
সেই জন্য প্রভাব কিন্তু ওই ঠকানো থেকে শুরু হয়ে যায়।
বুঝতে হবে না। আজকে এখানেই শেষ করছি, পর বিষয়ে একটা করে পার্ট নিয়ে আমি আসবো। এখানে শেষ করছি। সেই জন্য প্রতিটা দিন আপনাকে বুঝে বুঝে পা ফেলতে হবে। এখানে শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।